দেবতা এবং অসুরদের মধ্যে সেই মারপিট হচ্ছে, কে অমৃত পাবে, কেন কলি রাজা, এই প্রশ্নটা ভীষণ বেশি গুরুত্বপূর্ণ। যে যত তাড়াতাড়ি শিখছে আজ কিন্তু সেই জীবনে কিছু করতে পারছে। কারোর ডিওবি হচ্ছে এক এক দু হাজার, এই চারটে দিন যদি আপনারা জন্মান তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার চার।
আচ্ছা,
সাকসেস পেতে টাইম লাগে এবং হার্ডওয়ার্ক করতে হয়। এত সুন্দর লজিক্যাল এক্সপ্লেইন করতে পারেন লোককে, এমন একটি গ্রহ দ্বারা গভর্ন হচ্ছেন যে কিনা কলিযুগের রাজা। Lucky number always four. Learn to say no, জীবনে না বলতে শিখুন।
সংখ্যাতত্ত্বের সিরিজে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি সংখ্যা এক থেকে চার অবধি। তো আমরা আজকের এই পর্বে আলোচনা করব সংখ্যা পাঁচ নিয়ে। তো যারা যারা এখনো অবধি আমাদের এই এক থেকে চার অবধি সংখ্যাতত্ত্বের সিরিজগুলো দেখতে পারেননি, তারা তারা এখানে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন আই বাটনটি রয়েছে, আই বাটনে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো আমি এই সংখ্যা পাঁচ নিয়ে যদি আমরা আলোচনা করি আজকে, সেক্ষেত্রে কি বলবো?
আমি তাহলে একটা এক্সাম্পল দিয়ে ঢুকি আমি।
হ্যাঁ, দেখো।
তাহলে একটা সংখ্যা ধরা যাক, ডিওবি ধরা যাক জিরো দুই জিরো এক দু হাজার, দু হাজার সালে জন্মেছে সেকেন্ড অফ the January, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তাহলে এক্ষেত্রে মূলাঙ্ক হচ্ছে দুই আর ভাগ্যাঙ্ক বা কন্ডাক্টর নাম্বার হচ্ছে পাঁচ। তাহলে হ্যাঁ, তাহলে পাঁচ কি করে এলো? দুইটা যদি আপনারা কিছুটা বুঝতে পারছেন তাহলে পাঁচ কি করে এলো এটা জানার জন্য কিন্তু আই বাটনটা বলে দিল একটু আগে যে আই বাটনে দেওয়া রয়েছে।
হুম হ্যাঁ,
তো সেখানে কিন্তু আমাদের ভিডিও যেখানে শেখানো হয়েছে কিভাবে বের করতে হয় ড্রাইভার নাম্বার, কি করে কন্ডাক্টর নাম্বার বের করতে হয়, সেটা কিন্তু লেখা মানে আপনাদের বোঝানো হয়েছে সেক্ষেত্রে। তারপর ওখান থেকে ইজিলি ক্যালকুলেশনটা করতে পারবেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তো কমেন্ট বক্স খোলাই রইল, আপনারা নির্দ্বিধায় সেখানে কমেন্ট করে জানাচ্ছেন।
একদম একদম।
আর যাদের ডিওবিতে প্রথম সংখ্যা মানে একদম ডেট, যদি কারোর পাঁচ তারিখ কারোর জন্ম হয় কোনো মাসের, আপনাদের কারোর জন্ম হচ্ছে ফোরটিনতে, চোদ্দ তারিখ কারোর জন্ম, কারোর তেইশ তারিখে জন্ম, সেক্ষেত্রে আপনারা সকলেরই মানে ড্রাইভার নাম্বার হচ্ছে পাঁচ।
হুম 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 হুম
পাঁচ আমাদের এখানে হচ্ছে মার্কারি নাম্বার, বুধের নাম্বার।
হুম
আর পাঁচকে যেটা সব থেকে না বললেই নয়, মোস্ট ইন্টারেস্টিং লসু গ্রিডের পাঁচ একদম মাঝখানে বসে, যার মানে এটা হচ্ছে ব্যালেন্সের সংখ্যা।
আচ্ছা আচ্ছা,
আমরা যেখানে জীবনে ব্যালেন্স করতে চাই, যার জীবনে পাঁচ আছে সে জীবনে ব্যালেন্স করে চলতে পারে।
হুম
এটা হচ্ছে পাঁচের মাহাত্ম্য।
বাহ।
খুব ইন্টারেস্টিং।
আর যদি কথা বলি এদের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে, তো এক্ষেত্রে ক্যারেক্টারিস্টিক্স কিরকম হতে পারে এদের?
হুম, এদের না কি বলবো, ব্রেন ফাংশনটা খুব ফাস্ট ফরওয়ার্ডিং, ভীষণ ফাস্ট মুভিং ব্রেন যায়, ব্রেন দিয়ে চালাতে পারে, করতে পারে, ব্রেনের ফাংশনটা ভালো, বাট ভীষণ বেশি লেজি, একটু অলস প্রকৃতির।
আচ্ছা, হুম আচ্ছা,
বাট ওয়্যারাস এদের কমিউনিকেশন স্কিল কিন্তু দারুণ, আপনাদের কমিউনিকেশন স্কিল কিন্তু লাজবাব। ব্যবসার ক্ষেত্রে আপনারা দুর্দান্ত, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু অসাধারণ যান সেক্ষেত্রে। আর মানে আরেকটা ইন্টারেস্টিংলি আপনাদের না বললেই বেটার, সেটা হচ্ছে যে না বললেই নয়, সেটা হচ্ছে গুড ইন ক্লায়েন্ট রিটেনশন।
ক্লায়েন্ট রিটেইন করা বা ক্লায়েন্টের সাথে আমরা একটা জিনিস বলি সিআরএম, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। এই সিআরএম এর ক্ষেত্রে আপনারা কিন্তু বেস্ট যান, কিন্তু আপনাদের একটা জিনিস অসুবিধা হয়, সেটা হচ্ছে multiple relationship even after the marriage.
hmm আচ্ছা।
বিয়ের পরও কিন্তু সেক্ষেত্রে অনেকে দেখা যায় যারা পাঁচ নম্বর হোল্ডস করে তাদের এক্সট্রা ম্যারিটারিয়াল কোনোভাবে অ্যাফেয়ার হতে পারে, এটা আমাদের অ্যানালাইসিস স্ট্রেস বলে।
হুম হুম আচ্ছা। হুম
এবং পাঁচ যদি মাল্টিপল টাইমস আসে কারোর চার্টে, সেক্ষেত্রে কি হয় না, একটা স্ট্রেস, ভীষণ বেশি স্ট্রেসটা বেড়ে যায় তাদের মধ্যে।
হুম হুম আচ্ছা।
ফ্রিকুয়েন্টলি পাঁচ আসছে ডিজিট করে করে, তো সেখানে আপনার স্ট্রেসটা বেড়ে যায় এবং আপনাদের দেখা যায় সিএনএস প্রবলেম, মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ নার্ভ রিলেটেড প্রবলেম অতিরিক্ত পাঁচ আসলে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যায়।
হুম হুম
সুতরাং যারা পাঁচ দ্বারা গভর্ন হচ্ছেন তারা তো বুঝতেই পারছেন আপনাদের বুধ আপনাদের রয়েছে, সাহায্য করছে, কমিউনিকেশন করছে, কিন্তু অতিরিক্ত, জানো জীবনে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেরকম কিন্তু আপনাদের সিএনএস এর প্রবলেম চলে আসে এবং স্ট্রেস, মেন্টাল স্ট্রেস, আপনাদের এখানে ঘাড়ের ব্যথা, স্পন্ডালাইসিস, এগুলো কিন্তু বৃদ্ধি পায় যদি পাঁচের মাল্টিপ্লিকেশন আসে সেক্ষেত্রে।
হুম হুম আর যদি কথা বলি এনারা কি জব করতে পারেন নাকি এনাদের জন্য বিজনেসটা বেশি প্রেফারেবল হয়?
বিজনেস the best, আপনাদের জন্য ব্যবসাটা সর্বোত্তম, সর্বোত্তম, সবচাইতে উত্তম।
বিজনেসটা।
এবং ব্যবসার দিকে স্পেসিফিক বলি, যে কোনো ব্যবসা তো করতেই পারেন, বাট বেস্ট হচ্ছে ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট।
হুম হুম
আপনারা যদি ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করেন সব থেকে কিন্তু দারুণ জিনিসটা যায়।
আর যদি কথা বলি তাহলে এনাদের লাকি কালার কি হতে পারে?
লাকি কালার অবভিয়াসলি আপনাদের গ্রিন কালার, ওনাদের গ্রিন কালার হচ্ছে সব থেকে বেশি লাকি কালার। লাইট গ্রিন হোক, সি গ্রিন হোক, বাট ডিপ গ্রিন যাই হোক না কেন, বাট গ্রিন কালারটা আপনাদের জন্য ভীষণ বেশি লাকি কালার।
হুম হুম আর লাকি নাম্বার কি হতে পারে?
লাকি নাম্বার হচ্ছে আপনাদের পাঁচ। আপনাদের সবসময় যেন পাঁচ নাম্বারটা ইউজ করবেন। আপনারা আপনাদের রিস্টে এখানে পাঁচ লিখবেন, ব্লু দিয়ে লিখতে পারেন, গ্রিন দিয়ে লিখতে পারেন, বা পাঁচ লিখবেন। আপনারা কিন্তু ওখানে সাকসেসটা বুঝতে পারেন এবং ডিফারেন্সটা বুঝতে পারবেন যে আগের থেকে এখন কিরম কি ডিফারেন্স চলছে, কতটা কি এগোচ্ছেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন ডেফিনেটলি এখানটায়।
একদম। আর যদি বলি এনাদের লাকি ইয়ার কি হতে পারে এক্ষেত্রে?
সেক্ষেত্রে দেখ, তেইশ বছর এনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ বছর।
হুম তেইশ বছরটা।
তেইশ বছর আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, বত্রিশটা গুরুত্বপূর্ণ, ইভেন আফটার পঞ্চাশ বছর গুরুত্বপূর্ণ, পঞ্চাশটি ইভেন গুরুত্বপূর্ণ।
হুম পঞ্চাশ বছর।
সেক্ষেত্রে কি হয়, মানুষের ধর অনেক শেষ বয়স অনেকের অ্যাচিভমেন্ট হয় জীবনের, কেউ তেইশ বছরও সাকসেস পেতে পারে, কেউ পঞ্চাশেও সাকসেস পেতে পারে।
হুম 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 একদমই একদমই একদম।
সাকসেসটা ওইভাবে হয় না যে ও তেইশে পাচ্ছে আমি পাচ্ছি না বলে আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি, এরকম নয়। সবার জীবনের গতিবিধি গতিবিধিটা আলাদা হয়, কিন্তু লক্ষ্যটা এক, সাকসেস। সুতরাং কারোর একটু ফার্স্ট যাবে, কেউ একটু লেটে শুরু করো তার থেকে এগিয়ে যাবে, কিন্তু সাকসেসটা কিন্তু পাবে। সুতরাং এই তেইশ বছরটা ভীষণ বেশি গুরুত্বপূর্ণ এবং পঞ্চাশটিও সমানভাবে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ আমি তোমাকে এত সুন্দরভাবে বিশ্লেষণ করে বোঝানোর জন্য সকল দর্শকদের উদ্দেশ্যে। তো সংখ্যাতত্ত্বের পাঁচ নম্বর সংখ্যা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করলাম এই পর্বে। আমরা আগামী পর্বে কিন্তু আলোচনা করবো সংখ্যাতত্ত্বের পরের সংখ্যা অর্থাৎ ছ নম্বর সংখ্যাটি নিয়ে। তো এইভাবেই ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, যেমনভাবে জুড়ে রয়েছেন। তো আমরা পরের ভিডিওতে আমরা নিয়ে ফিরবো সংখ্যাতত্ত্বের পরের সংখ্যা ছয় নিয়ে।